আসসালামু আলাইকুম। শীতের এই সুন্দর দিনে আমি বাঁধাকপি আর ডাল মিশিয়ে একদম স্বাদে ভরপুর পাকোড়া বানিয়েছি। এই পাকোড়া শুধু স্বাদেই ভরপুর নয়, শীতের দিনে শরীরকেও রাখে উষ্ণ। চলুন দেখি কেমন হয় এই পাকোড়ার রেসিপি। প্রথমেই আমি বাঁধাকপি কুচি কুচি করে কেটে নিয়েছি, তার সাথে দিয়েছি ডাল বাটা। বাঁধাকপি আর ডালের সাথে মশলা হিসেবে কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, ম্যাজিক মশলা, কর্নফ্লাওয়ার, দিয়েছিলাম কিছুটা ময়দা আর একটি ডিম। যেসব উপকরণ দিয়েছি সেগুলো সাধারণত আমাদের সকলের ঘরেই থাকে। তো ডিম দেওয়ার পরে বাঁধাকপি, ডাল আর সকল মশলাগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। মিশানো কমপ্লিট হয়ে গেলে কিছুক্ষণ ফ্রিজে রাখলে খুবই ভালো হয়, তবে হাতে সময় না থাকলে সাথে সাথেই ভেজে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এবার পাকোড়াগুলো খুব সুন্দরভাবে ভেজে নেব। চুলার মিডিয়াম আঁচে পাকোড়াগুলো ভাজতে হবে। চুলোর জাল যদি বাড়িয়ে দেয় তাহলে উপরের অংশ হয়ে যাবে, ভিতরে কাঁচা থাকার সম্ভাবনাই বেশি। পাকোড়াগুলো উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নেব। ভালোভাবে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে মজাদার বাঁধাকপির পাকোড়া। ঘরে একবার হলেও ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগবে। ধন্যবাদ।